আপনি যদি ভেবে থাকেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা সবচেয়ে কঠিন তাহলে আপনি সম্ভবত ভ্লাদিমির পুতিনের চারপাশি নিরাপত্তা ব্যবস্থার খবর রাখেন না কারণ রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কোনো সাধারণ রাষ্ট্রপ্রধান না তার আশেপাশে এমন এক নিরাপত্তা বলয় তৈরি করা হয় যা দেখতে অনেকটা হলিউড সিনেমার মতো লাগে পুতিনের ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে আছে ফেডারেল প্রোটেকটিভ সার্ভিস এই সংস্থার কাজই হলো রাষ্ট্রপতিকে ঘিরে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে রাখা এফএসও এর সদস্য সংখ্যা কত তা গোপন কিন্তু ধারণা করা হয় এদের সদস্য সংখ্যা পাঁচ হাজারের বেশি এদের মধ্যে মাত্র কয়েকজন সরাসরি পুতিনের আশেপাশে থাকে বাকিরা এমন এমন জায়গায় থাকে যা কেউ ধরতেই পারে না আপনি যদি ভাবেন তারা শুধু পিস্তল আর ওয়াকিটকি নিয়ে ঘোরে তাহলে ভুল পুতিনের বডিগার্ডদের কাছে থাকে আধুনিক স্নাইপার রাইফেল বিশেষ ধরনের ব্রিফকেস যেটা দিয়ে গুলি করা যায় নন মেটালিক অস্ত্র এবং বিশেষ ধরনের জ্যামিং ডিভাইস যা কাছাকাছি সব ড্রোন ফোন বা ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে দিতে পারে এছাড়া তাদের কাছে থাকে রিমোট বোমা ডিটেক্টর প্রেশার সেন্সর এক্সপ্লোসিভ স্ক্যানার এমনকি কিছু বডিগার্ডের চোখের চশমায় থাকে ছোট ক্যামেরা যা সরাসরি লাইভ ভিডিও পাঠায় পুতিনের নিরাপত্তা হেডকোয়ার্টারে পুতিন কোথাও গেলে তার আগের পাঁচ থেকে সাত দিন আগে পুরো এলাকা এফএসও এবং স্পেশাল ইউনিট দিয়ে স্ক্যান করা হয় হোটেল বা ভবনের ছাদ বেসমেন্ট দেয়াল সবকিছু একাধিকবার স্ক্যান করা হয় আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো পুতিন কোন রোড দিয়ে যাবেন তা আগে থেকেই কেউ জানে না তার নিরাপত্তার জন্য একসাথে তিন থেকে চারটা আলাদা একই মডেলের গাড়ি ছাড়া হয় যার মধ্যে কোনটাতে পুতিন বসে আছে তা কেউ জানে না এখানে একটা জিনিস আপনাদের অবিশ্বাস্য মনে হতে পারে বিভিন্ন গোয়েন্দা সংস্থা জানিয়েছেন পুতিনের একাধিক দামি বা বডি ডাবল আছে মানে তার মতো দেখতে হুবহু দুই থেকে তিনজন মানুষ আছে যারা গুরুত্বপূর্ণ মুহূর্তে সামনে আসে পুতিন নিজেও একবার স্বীকার করেছিলেন একসময় বডি ডাবল ব্যবহার করার কথা ভাবা হয়েছিল এমনকি কয়েকবার ব্যবহারও করা হয়েছে পুতিন যেটা খাচ্ছেন সেটা তাকে দেওয়ার আগে তিনবার টেস্ট করা হয় রাশিয়ার স্পেশাল টেস্টিং ইউনিট তার খাবার পানি ফলমূল এমনকি কফি পর্যন্ত ল্যাবে পাঠিয়ে তবেই পরিবেশন করে পুতিন সবসময় বিশটারও বেশি গাড়ি নিয়ে চলাফেরা করেন পুরো রাস্তা বন্ধ করে দেওয়া হয় সবাই ভাবে পুতিন গাড়িতে করে যাচ্ছেন অথচ ঠিক সেই সময় তিনি একটা হেলিকপ্টার বা প্রাইভেট জেটে আকাশপথে অন্য কোথাও চলে যান এভাবে প্রতিপক্ষদের বিভ্রান্ত করে পুতিনের নিরাপত্তা টিম দারুণ কৌশল অবলম্বন করে চলে পুতিন যেটা গাড়ি হিসেবে ব্যবহার করেন সেটা কোনো সাধারণ গাড়ি না এর নাম সিনেট লিমোজিন দেখে যদিও বোঝার উপায় নেই এটা একটা মিনি ট্যাঙ্কের মতো এটা বুলেট বোমাপ্রুফ বোমা প্রুফ কেমিক্যাল গ্যাস প্রতিরোধী এবং এমনকি পানির নিচে থেকেও কিছুক্ষণ চলতে পারে গাড়ির দরজা এতটাই ভারী যে সাধারণ মানুষের পক্ষে একা খুলে ফেলা সম্ভব না পুতিন একটা বিশেষ প্লেন ব্যবহার করেন এই প্লেন বুলেট প্রুফ এমনকি ব্যালিস্টিক মিসাইল প্রুফ এমনকি এই প্লেনের আল্ট্রা জ্যামার রয়েছে ফলে এই প্লেনের আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো ড্রোন এমনকি কোনো শত্রুর ফাইটার জেটও প্রবেশ করতে পারে না আরও একটি মজার ব্যাপার হলো এই প্লেনের সাথে সবসময় ছয়টি ফাইটার জেট উঠতে থাকে যেগুলো পুতিনকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে দিতে নিয়ে যায় দুই সালের পর থেকে পুতিন প্রায়ই প্লেন নয় বিশেষ এক সিক্রেট ট্রেন ব্যবহার করছেন ট্রেনটা দেখতে একেবারে সাধারণ রাশিয়ান রেলওয়ের মতোই কিন্তু ভেতরে ঢুকলেই আপনার চোখ কপালে উঠে যাবে এই ট্রেনে জ্যামার হেলিপ্যাড কন্ট্রোল রুম মেডিক্যাল ইউনিট এমনকি আত্মরক্ষার জন্য রকেট সিস্টেমও আছে যদি কেউ পুতিনের কাছাকাছি যেতে চায় পোক্সে রাজনীতিবিদ বিজ্ঞানী বা সাংবাদিক কিংবা রাশিয়ার নাগরিক তার ব্যাকগ্রাউন্ড চেক করা হয় কেউ যদি কোনোদিন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় পুতিন বিরোধী কিছু লিখে থাকে ইভেন ইফ ইটস টেন ইয়ার্স অ্যাগো তাকে অনুমতি দেওয়া হয় না কখনও ক্লিয়ারেন্স না দিলে অনেক দেশের মন্ত্রী এমনকি তার সাথে দেখা করতে পারে না অনেকেই বলেন পুতিন এসব করেন কারণ তিনি সবসময় নিরাপদে থাকতে চান আবার কেউ বলেন রাশিয়ার মতো শক্তিশালী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের অবশ্যই এমন সিকিউরিটি থাকা উচিত তাকে সুরক্ষা দেওয়া মানে রাশিয়ার শক্তি ধরে রাখা দুনিয়ায় যতই প্রোফাইল রাষ্ট্রপ্রধান থাকুক কেউই পুতিনের মতো ভয়ঙ্কর সিকিউরিটির চাদরে মোড়ানো না পৃথিবীতে এই একজন ব্যক্তি যার সাথে দেখা করতে গেলে আপনাকেও হয়তো গোয়েন্দা টেস্টে পাশ করতে হবে